প্রিয় দেশবাসী, আপনারা সবাই আমাকে চিনেন, আমি আব্দুল হান্নান মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আপনাদের কাছে বারবার বিভিন্ন বার্তা নিয়ে এসেছি, এখন আরেকটা জরুরি বার্তা নিয়ে এসেছি। আপনারা জানেন, আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এর পতন হয়েছে, মানুষ বিজয় উদযাপন করছে। এটা আমাদের জন্য গর্বের। আমরা এই বিজয়টা চেয়েছি, কিন্তু আমাদের পূর্ণাঙ্গ বিজয় এখনো অর্জিত হয়নি। যতক্ষণ পর্যন্ত না ছাত্র জনতার পছন্দের মানুষের কাছে ক্ষমতা হস্তান্তর না হবে, যতক্ষণ পর্যন্ত না সঠিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, যতক্ষণ পর্যন্ত না ছাত্র জনতার পছন্দের ব্যক্তি ও ছাত্র জনতার প্রতিনিধিদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবই। সো, প্রাথমিক বিজয় অর্জনের জন্য সকল দেশবাসী সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এভাবে ছাত্র আন্দোলনে আমাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসার জন্যে, বাংলাদেশকে পুনরায় স্বাধীন করার জন্যে। আপনারা সকলে 2024 সালের মুক্তিযোদ্ধা, দেশকে স্বাধীন করেছেন। এদেশের মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সকল শহীদদের স্মরণ করবে চরম কৃতজ্ঞতার সাথে। তারা তাদেরকে কখনো ভুলবে না। তাদের নামে রাস্তা হবে, স্কুল হবে, কলেজ হবে, প্রত্যেকের নামেই এক একটা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। আমি দেশবাসীর কাছে বলতে চাচ্ছি, আমরা কখনো আওয়ামীদের মতো ফ্যাসিস্ট না। এদেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে। এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ কোনো অশান্তি করতে পারে না। সো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সকল ধরনের হানাহানি পরিত্যাগ করুন। কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। যদি আমরা বিশৃঙ্খলা করি, তাহলে হচ্ছে তৃতীয় পক্ষ সুযোগ নিবে। যদি এই দেশের মানুষ যদি শান্তি প্রমাণ করতে না পারে, তাহলে বিদেশিরা এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করবে। আমরা চাই না আমাদের দেশে অন্য কোনো রাষ্ট্র হস্তক্ষেপ করুক। আমরা নিজেদের সমস্যাগুলা নিজেরাই সমাধান করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলতে চাচ্ছি, যারা ছোটখাটো অপরাধ করেছে তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, কারো বাড়িঘরে হামলা করা হবে না। আর যারা বড় অপরাধ করেছে, প্রত্যেককে কমিশন গঠন করে প্রত্যেকের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হবে। দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এই সকল হত্যাকারী খুনিদের বিচার করা হবে। আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, কোনো খুনিকেই, কোনো অত্যাচারীকেই ছাড় দেওয়া হবে না। সুতরাং কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। দেশের প্রত্যেক জায়গায় কোথাও আগুন দিবেন না, কারো বাড়িঘরে হামলা করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমরা শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপন করব, কারো কোনো ক্ষতি করব না। মনে রাখবেন, দেশের প্রত্যেকটা সম্পদ, প্রত্যেকটা অফিস আদালত, প্রত্যেকটাই আমাদের টাকায় করা, এদেশের মানুষের খেটে খাওয়া মজুরের টাকায় গড়া। এটা কারো বাপের সম্পত্তি না। সো আমরা আমাদের নিজেদের সম্পত্তি রক্ষা করব। আমরা নিজেদের সম্পত্তির উপর হামলা করব না, নিজেদের সম্পত্তি ধ্বংস করব না। এগুলো এই দেশের সম্পত্তি, কোনো অফিস আদালতে যেন হামলা না হয়।
আরও বলবো, কোনো গণমাধ্যম কর্মীদের উপর কেউ হামলা করবেন না। গণমাধ্যম কর্মীরা, মাঠ পর্যায়ের সকল গণমাধ্যম কর্মীরা আমাদের বন্ধু, আমাদেরকে প্রথম থেকেই সাপোর্ট দিয়েছেন। কিন্তু বিভিন্ন জায়গায় উচ্চ পর্যায়ের যারা দালাল ছিল, তাদের কারণে হয়তো তারা পরিপূর্ণ সাপোর্ট দিতে পারেন নাই। কিন্তু এই গণমাধ্যমের বিল্ডিং সহ প্রত্যেকটাই আমাদের প্রয়োজন। কোনো ভবনে যেন হামলা না হয়, দেশের কোনো সরকারি অফিস আদালতে হামলা করবেন না। যারা এই অন্যায় অবিচার করেছে, প্রত্যেকের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি, এদেশে যত খুন অরাজকতা করা হয়েছে, যত মানুষকে হত্যা করা হয়েছে, প্রত্যেকের বিচার সুনিশ্চিত করেই আমরা রাজপথ থেকে যাব। সো আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আপনাদের কাছে অনুরোধ করছে, দেশবাসীর কাছে অনুরোধ করছে যে কারো বাড়ি ঘরে হামলা করবেন না, কারো সম্পত্তি নষ্ট করবেন না, দেশের সম্পত্তি নষ্ট করবেন না। দেশ আমাদের, আমরা সকলে মিলে এই দেশকে গড়ে তুলতে হবে। আমরা এই দেশের কোনো সম্পত্তি বিনষ্ট করতে পারি না। আমরা আমাদের জাতি সম্পর্কে, দেশ সম্পর্কে কোনো বাজে মেসেজ যাক বিশ্বের কাছে, আমরা সেটা চাই না। খুনি হাসিনা পালিয়েছে, আর কেউ পালাবে না, সকলকেই বিচারের আওতায় আনা হবে। খুনি হাসিনার বিরুদ্ধেও আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের ব্যবস্থা করা হবে, সেখানে আমরা বিচারের জন্য পিটিশন দায়ের করব। এই সব মানুষকে হত্যা করে, দেশের সম্পদ লুট করে, কেউ ক্ষমা পাবে না, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা আইনগত ব্যবস্থা নিব, কেউ আইন নিজের হাতে তুলে নিব না। যে সকল পুলিশ অফিসাররা সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। স্বাধীন আন্তর্জাতিক তদন্তের ব্যবস্থা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আপনারা ধৈর্য ধরুন, দেশবাসীকে বলবো, আপনারা ধৈর্য ধরুন, আপনারা ধৈর্য ধরে বিজয় উদযাপন করুন, শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপন করুন। এদেশের কোনো সম্পত্তি আর বিনষ্ট না হোক, কোনো সাংবাদিকের উপর আপনারা কোনো আঘাত করবেন না, কোনো ভবনে হামলা করবেন না। প্রত্যেককে সুন্দরভাবে আপনাদের, আমাদের প্রসেশন, আমাদের এই দেশের মানুষের বিজয় উদযাপনের দৃশ্য আন্তর্জাতিকভাবে তুলে ধরার সুযোগ করে দিন। সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে বিজয় উদযাপনের আহ্বান জানাচ্ছি, সকলকে শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপনের আহ্বান জানাচ্ছি। কোনো জায়গায় যেন আর হামলা না হয়, কোনো আগুন দেওয়া না হয়, কোনো দেশের কোনো সম্পত্তি যেন বিনষ্ট না হয়, কোনো সন্ত্রাসীদের বাড়িতে যেন আর হামলা না হয়। কারণ সন্ত্রাসীদের বিচার এদেশের মানুষ করবে, ওগুলা রাষ্ট্রীয় সম্পত্তিতে পরিণত করা হবে ভবিষ্যতে ইনশাল্লাহ। কোনো সন্ত্রাসীর এই দেশে জায়গা হবে না। তাই বলবো, নিজেদের সম্পত্তি নিজেরা নষ্ট করবেন না। এই দেশের কাউকে আমরা অশান্তিতে, আমাদের মধ্যে আর খুনিদের মধ্যে পার্থক্য একটাই, আমাদের মধ্যে ফ্যাসিস্টের মধ্যে পার্থক্য একটাই, তারা খুনি, তারা এই দেশে সম্পদ বিনষ্ট করেছে, তারা অনেক মানুষকে হত্যা করেছে, কিন্তু আমরা তা করব না। আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, শান্তিপূর্ণভাবে আন্দোলন শেষ হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা ধৈর্য ধরুন, রাস্তায় থাকুন। আমরা অতি দ্রুত সুন্দর অন্তর্বর্তীকালীন সরকার, সকলের কাছে গ্রহণযোগ্য সরকার গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি আপনাদেরকে।